চতুর্থ শ্রেণী তোমাদের মানে স্কলারশিপ পরীক্ষা নয়, ট্যালেন্ট সার্চ পরীক্ষা, অর্থাৎ মেধা অন্বেষণ পরীক্ষা। দেখতেই পাচ্ছ মানে প্রশ্নটা, এটা প্রশ্নটা কী ধরনের হয় আর কী নিয়ম থাকে যারা পরীক্ষায় বসবে, আর প্রশ্নগুলো দেখে নাও। যেটা মেধা পরীক্ষা হয়, ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা, সকল পরীক্ষা তো একই রকম হয় না। দেখো এইখানে প্রশ্ন মোট একশো নম্বরের পরীক্ষা হয়, মানে উত্তর ছোট করে লিখলেও হবে, সেই নিয়মটা এখানে লিখে দেওয়া আছে। এবার প্রশ্ন দেখো বাংলা আছে, ইংরাজি আছে। দেখো বাংলা প্রশ্নটা প্রথম পদ নির্ণয় করো, কাঁচা আমটি খুব টক। এই কাঁচা কাঁচাটা কী পদ? আমি উত্তরগুলো এখানে কেন বলছি না, কেন বলছি না, উত্তরগুলো বলতে গেলে সময় লাগবে। আর উত্তরগুলো সবই পেয়ে যাবে, মানে আমার সাইডের উত্তরগুলো প্রশ্ন সহ, এই প্রশ্ন সহ সবই দেওয়া আছে। এখানে যেহেতু লাল কালিতে লেখা আছে একটু দেখতে অসুবিধা হতে পারে, ক্যামেরা ছবিটা তুলতে অসুবিধা হতে পারে, তোমরা ওখানে গেলেই পেয়ে যাবে। আমি এই ধরনের ভিডিওগুলো ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিই, যাতে আমার সাইটে গিয়ে তোমরা উত্তরগুলো পড়ে নিতে পারো। আর তা না হলে গুগল বা ক্রোমে class four talent search search করলেও পেয়ে যেতে পারো, পেয়ে যেতে পারো যদি গুগল পাবলিক করে দেয় ওটা, তাহলে তোমরা সহজেই পেয়ে যাবে, আর নাহলে লিঙ্ক থেকে পেয়ে যাবে। তারপর দেখো প্রশ্নগুলো আমি আর বলছি না, যেহেতু ফালতু বলে লাভ হবে না, আমি ওকে ভালো করে দেখাবার চেষ্টা করি, যারা দেখে দেখে করবে। বাক্য সংকোচন করো, ঘোড়ার ডাক আপন শব্দটি অর্থ লেখো। দেখো বাংলাটা এখানে হয়ে গেল, এখানে ইংরাজিটা দশ নম্বর দু নম্বর করে থাকবে। এইখানে ইংরাজিও দশটা আছে, ভালো করে দেখানোর চেষ্টা করছি আমি, দেখে নাও। তারপরে আমরা যাব অঙ্কে, ওই পাতায় পাবে। দেখো অঙ্কটাও আমি দেখানোর চেষ্টা করছি ভালো করে। গড় মান গণিত এককের সংখ্যার সমান কত হবে? Six power two ten to the power two, দেখে নাও এটা রয়েছে। তারপরে এইখানে অঙ্কে লেখো সাত লক্ষ দুই হাজার পাঁচশো ছয়, এইখানেই অঙ্ক শেষ। এবার পরিবেশ পরিচিতি, এই পরিবেশ পরিচিতি দেখো দশটা আছে, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আমি একটু ভালো করে দেখাবার চেষ্টা করি, ঠিক আছে। এরপরে চলো সাধারণ জ্ঞানের, সাধারণ জ্ঞানে দশ নম্বর থাকে, এটা হচ্ছে সাধারণ জ্ঞানে দশটা প্রশ্ন। তাহলে দু নম্বর করে যদি অ্যান্সার হয় এক একটা, তাহলে একশো নম্বর হয়ে গেল। আর তোমরা প্রশ্নটাও দেখতে পেলে, আর উত্তরের জন্যে প্রশ্নটা প্রত্যেকটা উত্তর তোমরা পেয়ে যাবে যদি আমার ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো, তাহলে ওখান থেকে তোমরা আমার সাইটে পৌঁছে যেতে পারবে। ক্লাস থ্রিরও পেয়ে যাবে, ক্লাস টু এরও দেওয়া আছে, মানে ওয়ানেরও দেওয়া আছে, সেখানে পেয়ে যাবে। আর যারা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা দাও, মেধা বৃত্তি পরীক্ষা দাও, তারাও কিন্তু ওই প্রশ্নের উত্তরগুলো আমার সাইটে পেয়ে যাবে।
তোমাদের একটা অক্টোবরে পরীক্ষা হয়, বৃত্তি পরীক্ষা, তোমরা জানো, সেটা উত্তর পেয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।